আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো সাত দু হাজার চব্বিশ। আমি বজবজ থেকে চলে এসেছি হাওড়া ব্রিজে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটা গুরুত্বপূর্ণ ব্রিজ হাওড়া ব্রিজ। এখন সময় বাজলো বিকেল তিনটে চল্লিশ। তো আমি চলে এসেছি সাইকেল নিয়ে, তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হাওড়া ব্রিজ খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রিজ এবং পুরো ব্রিজটার ছবি আমি তোমাদের সামনে যতটুকু পারবো ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হাওড়া ব্রিজ সমগ্র পরিবেশের ছবিটা। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো আমি তোমাদের পুরো দেখাবার চেষ্টা করছি হাওড়া ব্রিজ খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রিজ এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।